সাত রাজার ধন দিতে পারো, ছুঁড়ে ফেলে দিব। আকাশ চুম্বী স্বর্ণের পাহাড় দিতে পারো, ছুঁড়ে ফেলে দেব, কিন্তু মদিনাওয়ালার কদম মুবারক জড়ায় ধরবো। আমাদের ইমান হলো মদিনাওয়ালা। মজার কথা হলো, গিয়াসউদ্দিন তাহেরি আর আলাউদ্দিন জিহাদিকে ইনভাইট করতেছে, আহ্বান জানাচ্ছে, আপনারাও চলে আসেন। আরে আমরা কি বলদ নি এটার মতো যে তোরার লগে যাবো গা? আমাদেরকে বলতেছে, কয়টা দাওয়াত লাগবো, কয়টা মাহফিল লাগবো, আসেন, আপনাদের মাহফিল দাওয়াত সব দেওয়া হবে। আরে শোনো, তোমাদের পুঁজি হলো দাওয়াত আর মাহফিল, আমাদের পুঁজি হলো মদিনাওয়ালা, ঠিক কিনা বলে? সাত রাজার ধন দিতে পারো, ছুঁড়ে ফেলে দিব। আকাশ চুম্বী স্বর্ণের পাহাড় দিতে পারো, ছুঁড়ে ফেলে দেব, কিন্তু মদিনাওয়ালার কদম মুবারক জড়ায় ধরবো। আমাদের ইমান হলো মদিনাওয়ালা। তোমরা আমাদের মাহফিলের দোহাই দিবা, মাহফিলের দাওয়াতের দোহাই দে, দিয়া কই ওয়াহাবি হইতাম। আরে কস কি তুই, ভুল জায়গায় নক করছত। আমরা হেবেটার মতো বলদা না। আমি একটা ভাইকে ধন্যবাদ জানাই, এক প্রবাসী ভাই মুখের মধ্যে কালি মাইখা একটা ভিডিও বানাইছে, বানায় কয়, আমার মাফ করবেন, আমি মাপ চাওয়ার জন্য আসছি, আমাকে মাফ করবেন, মাপ চাওয়ার জন্য আসছি। আর আমার 250 প্রোগ্রাম ছিল, আমি সব ক্যান্সেল করে দিয়েছি। আপনারা যে দাওয়াত দিয়েছেন, আমার ডায়েরি ফিল আপ হয়ে গেছে, শেষে 6টা পৃষ্ঠা খালি আছে, আমাকে দাওয়াত দিবেন তো? আমি শুধুমাত্র মাপ চাওয়ার জন্য আসছি, আমি শুধুমাত্র মাপ চাওয়ার জন্য আসছি। এই লোকটাকে যদি আমি পাইতাম, আমি বুকে জড়াই ধরে কপালে একটা চুমা খাইতাম। কি যে মজা লাগছে, একবার আসল বাস্তব চিত্রটা তুলে ধরছে যে আমি মাপ চাওয়ার জন্য আসছি, শুধুমাত্র মাপ চাইতে আসে, আমার ডায়েরি 250 প্রোগ্রাম বলে ক্যান্সেল করছে। আরে ভাই, আলাউদ্দিন জিহাদিরও তো 250 প্রোগ্রাম না এক সিজনে। 4 মাস মাহফিল, কয় মাস? ঘুমাই রয়েছেন নি? প্রত্যেক মাসে 30 দিন ধরেন, 4 30-এ কত? জোরে কন। তাইলে প্রত্যেক দিন, প্রত্যেক দিন 4 মাস সব বক্তার কিন্তু একটানা মাহফিল থাকে না, আলহামদুলিল্লাহ আমার বেশি থাকে একটু। তো এই 4 মাস প্রত্যেক দিন মাহফিল যদি আপনি করেন, তাহলে পুরো এক সিজনে কয়টা মাহফিল হচ্ছে? 120টা। আর যদি প্রত্যেক দিন দুইটা করে হয়, তাহলে কতটা হয়? 250 তো আর হয় না, 250 হয়নি ভাই। আপনাদের চট্টগ্রামের বক্তা যারা, তারা হয়তো দুইটা দুইটা করে, কিন্তু আউটে অন্যান্য ডিস্ট্রিক্ট কিন্তু একদিনে দুইটা মাহফিল করা কঠিন ব্যাপার, সম্ভব না। কারণ যেই মাহফিল যেই এলাকা হয়, আর আশেপাশে অন্য মাহফিল করতে সামাজিকভাবে দেয় না, বলে আমাদের মাহফিলের পরের দিন তোমরা করো, নাহলে আগের দিন করো, এইভাবে ম্যাচিং করে মাহফিল করা হয়, ওইখানে জনসমাবেশ বেশি হয়। আর আপনাদের এই গ্রামে ওই মহল্লা ওই মহল্লা মানে চলছে আর কি। চট্টগ্রামের হিসাব আর অন্য হিসাব এক না। তো এই জন্য আপনি ধরে নিয়েই উনি যে বলল 250 প্রোগ্রাম মিস করছে, ক্যান্সেল করছে, এটাও একটা টাটকা মিথ্যা কথা। মানুষ এত বড় মিথ্যাবাদী হয়। গিয়াসউদ্দিন তাহিরিরে জিগাইবেন, তার এক সিজনে 250 মাহফিল হয়নি।
উনি আমার জানা মতে মাসে 8-10টা 12টা মাহফিল করতো মাসের ভিতরে। উনি কয় 250 মাহফিল ক্যান্সেল করছে। মানুষ কত বড় মিথ্যাবাদী। আবার কয়, আমি শুধুমাত্র ক্ষমা চাইতে আসছি, শুধুমাত্র মাফ চাইতে আসছি। আবার পরে কয় আমার ডায়েরি 6 পৃষ্ঠা খালি আছে। তাহলে এটা কেমন কথা? উদ্দেশ্যটা তো ডায়েরি, উদ্দেশ্য কি? ওই যে ये हाल तेरा जाल है, मकसूद तेरा माल है। আসলে দেখবেন চেহারাটা নষ্ট হয়ে গেছে এটার। আগে আসিল কালা, তাও ভালা লাগতো যে সুন্নিদের সাথে চলতো, একটু একটু ভালো লাগতো, কালা হইলেও ভালো লাগতো একটু, চেহারার মধ্যে নূর আছিল। আর এখন চেহারাটা এমন বিশ্রী লাগে, মানে ডাইরেক্ট ইবনে আব্দুল ওয়াহাব নজদি থেকে ফায়েজ ওয়ারেদ হইতাছে, একবার নজদি চেহারার মতো কালা, আবার বিশ্রীও লাগে। এই জন্য বলছি, হেদায়েত যদি কপালে না থাকে, এটা তার জন্য বদনসিব। সোনাকান্দা দরবার এটা আল্লাহর অলির দরবার, এমন একটা দরবারে সে থাকতে পারলো না, আল্লাহর অলির দরবারে, এটা তার জন্য একটা বদনসিব না? সুন্নি মুসলমান শোনো, আমরার বেরলভী মসলকে, আলা হজরতের মসলক কিন্তু বহুত ভেজাল সুন্নি ঢুকে গেছে। নূরের তৈরি মাটির তৈরি লইয়া এখন আলা হজরত মসলকের লগে আমার ঝগড়া করন লাগে। এগুলি কিন্তু আপনারা চিন্তা করতে হইব, নাহলে কিন্তু পরে কুবাইলাম ডাইরেক্ট, কোনো চেহারা দেখতাম না। নবীজিকে যারা মাটির তৈরি প্রমাণ করতে চাইবো, একবারে ডাইরেক্ট অ্যাকশন কুবামু। মাটির ব্যবসা করার কোনো সুযোগ। আপনি যদি কোন আমি আলা হজরতের মসলক না, এটা আরেক মুতালেব, এটা আরেক মুতালেব। এটা 2 দিন পরে বড় একটা দল লয় ওহাবিদের লগে নিয়ে আবার মিলে যায়, আবার ডর লাগে। এই জন্য বলছি, নবীজির নূরের ব্যাপারে, সুন্নি আকীদার ব্যাপারে কোনো কনসিডার চলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে কবুল করুক, বলেন আমিন।